রাজশাহীতে কেন্দ্রীয় কর্মসূচির আলোকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় বিভিন্ন স্থানে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুমা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে পবিত্র কোরআন তেলাওয়াত ও বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন রাবি কেন্দ্রীয় মসজিদের খতিব। এ সময় রাবি শাখা ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মুসল্লিরা অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় জিয়া পরিষদের সভাপতি অধ্যাপক ডক্টর এনামুল হক ও সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম, রাবি শাখা ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহি ও সাধারণ সম্পাদক সর্দার জহুরুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। রাজশাহী মহানগর ছাত্রদলের আয়োজনে অলকার মোড়েও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ছাত্রদল রাজশাহী মহানগরের সাবেক সাংগঠনিক সম্পাদক রাকিন রায়হান রবিনের পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির সভাপতি আলহাজ মামুনুর রশিদ মামুন, শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলাম পাখি, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মীর তারেক খালেদ সহ সর্বমহলের শুভাকাঙ্ক্ষীগণ। এছাড়াও রাজশাহী মহানগর ছাত্রদলের আয়োজনে নগরীর ভুবনমোহন পার্কে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সিটি কলেজ ছাত্রদলের সদস্য সচিব এমদাদুল হক লিমন, রাজপাড়া থানা ছাত্রদলের আহ্বায়ক রাতুল ইসলাম, চন্দ্রিমা থানা ছাত্রদলের আহ্বায়ক আবুল কালাম আজাদ তপন সেখানে উপস্থিত ছিলেন। নগরের চব্বিশ নম্বর ওয়ার্ডেও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন নগর বিএনপির সহসভাপতি অলিউল হক রানা, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন, সাংগঠনিক সম্পাদক রবিউল আলম মিলু সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। Mohammad Samil Khan, Daily Citizen Voice desk report.